উফ বৌদি, আমার কি শরীর খারাপ লাগছে। আমি এখন কিছুতেই শ্বশুরবাড়িতে যেতে পারবো না। তুমি আমার শ্বশুরবাড়ির লোকেদেরকে বলে দাও যে আমি আজকে নয় বরঞ্চ কালকে যাব, কারণ বিয়ের এত ধকল গেছে, আমার মোটেই ভালো লাগছে না। আমি আজকে আমার বাপের বাড়িতে থেকে আরাম করব। এসব তুমি কি বলছো রিনা? তুমি আজকে শ্বশুরবাড়িতে যাবে না মানে? ওদিকে তোমার শ্বশুরবাড়ির লোকেরা তোমার গৃহপ্রবেশের জন্য অনুষ্ঠান আয়োজন করেছে, তারপর কালকে তোমার বউ ভাত আছে, আর তুমি আজকে এসব কথা বলছো? পাড়া প্রতিবেশীরা সবাই কিন্তু তোমার কথা শুনে ছিছি করবে। এতে ছিছি করার কি আছে? আচ্ছা মুশকিল তো, একদম ফালতু কথা বলবে না। আমি কি বলেছি আমি একেবারেই যাব না? আমি বলেছি আমি আজকে আরাম করব আর আমি কালকে শ্বশুর বাড়িতে যাব। বৌভাতের অনুষ্ঠান তো কালকে, তার সাথে আজকে কি আছে? কালকে না হয় আমার শ্বশুর বাড়িতে গৃহপ্রবেশ হবে। রিনা, তুই চুপ কর। আমার নতুন জামাই কখন থেকে তোকে নিয়ে যাবে বলে বাইরে গাড়িতে বসে আছে, আর তুই এখন এসব কথা বলছিস। চুপচাপ শ্বশুর বাড়িতে চলে যা, না হলে আমি তোর শ্বশুর বাড়ির লোকেদের সামনে, বিশেষ করে তোর শাশুড়ি মায়ের সামনে কি করে মুখ দেখাবো? একদম এসব সেন্টিমেন্টাল কথা বলো না। কোথায় মেয়ের বিয়ে হয়েছে, তুমি তোমার মেয়েকে আটকানোর চেষ্টা করবে, কান্নাকাটি করবে তা নয়, তুমি মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠানোর জন্য ব্যস্ত হয়ে গেছো। আর তুমি রাজের কথা একদম চিন্তা করো না, আমি ওকে এখনই ফোন করে বলে দিচ্ছি যে আজকে আমি যাব না। এই বলে রাজকে তখনই ফোন করে ব্যাপারটা জানায়, কিন্তু রিনার কথা শুনে রাজও খুবই রেগে যায়।
তোমার একদম মাথা খারাপ হয়ে গেছে রিনা। কালকে আমাদের বউ ভাত, আর তুমি এখন এইসব নাটক করছো। তুমি যদি আজকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে, তাহলে মা কি তোমাকে দিয়ে কোনো কাজ করাতো নাকি? বরঞ্চ তুমি আজকে ওখানে সারাদিন আরাম করতে পারতে। বেকার বেকার এসব নাটক করো না, তাড়াতাড়ি বেরিয়ে এসো, আমার দেরি হয়ে যাচ্ছে, ওদিকে অনেক কাজ আছে।
আমি আজকে শ্বশুর বাড়িতে যাব না মানে যাব না, আমি ফোন রাখলাম। এই বলে রিনা ফোন রেখে দেয়, যার ফলে রাজ একাই নিজের বাড়িতে ফিরে যায়। যা দেখে রাজের বাবা মাও রিনার উপর রেগে যায়, কারণ আত্মীয় স্বজন নানান রকম কথা বলতে শুরু করে। রাত পোহালেই কালকে রাজ এবং রিনার রিসেপশন, আর আজকে নতুন বৌমা রিনার এরকম রূপ কেউ মেনে নিতে পারে না। তুমি কিন্তু ব্যাপারটা একদম ঠিক করলে না রিনা। যাই হোক, আমি এই ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। শোনো বৌদি, বেশি বক বক না করে আমার ব্যাগটা ভালো করে গুছিয়ে দাও। আসলে কি বলতো, কালকে আমি অনেক ভালো ভালো গিফট পেয়েছি, তাই আমি যদি এত তাড়াতাড়ি শ্বশুর বাড়িতে চলে যাই, আমার সব গিফটগুলো তো তুমি নিয়ে নেবে। তাই আমি ওই গিফটগুলো একেবারে গুটিয়ে নিয়ে তারপরেই শ্বশুর বাড়িতে যাব। আমি আমার নিজের বিয়ের গিফট পুরোপুরি ব্যবহার করতে পারিনি, আর তোমার বিয়ের গিফট নিতে যাব কোন দুঃখে? এই বলে দিয়া তার ননদের ব্যাগ ভালো করে গুছিয়ে দেয়। অন্যদিকে রিনা বসে বসে বিয়েতে যা যা সোনা গহনা পায় সেগুলো খুলে খুলে দেখতে থাকে।
কালকে আমি বৌভাতে কি সোনা গহনা পরবো এখনো তো ডিসাইড করিনি, কারণ আমি অনেকগুলো সোনা গহনা উপহার পেয়েছি। রিনা, এই দেখো, এই সোহাগী গহনার বাক্সে একটা সোনার দুল রাখা আছে, এটা আমার বাবা মা তোমাকে দিয়েছে। তুমি কালকে রিসেপশনের দিন এই দুলটাই পরো। তোমার বৌভাতের শাড়িটা তুতে কালারের তো, ওর সাথে এই সোনার দুলটা খুব ভালো মানাবে। কোনো মতেই সম্ভব নয় বৌদি, আমার মুখটা এমনিতেই বড়, তার উপর এত ছোট ছোট মটর দানার মতো সোনার দুল পরলে আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ছিছি করবে। আর তাছাড়া আমি আমার রিসেপশনের দিন এরকম কম দামি দুল পরতে চাই না। তোমার বাবা মা নাকি খুব বড় লোক, তাহলে আমাকে সোনা উপহার দেওয়ার সময় এরকম ছোট দুল উপহার দিয়েছে কেন? এরকম কথা শুনে দিয়ার খুব খারাপ লাগে, তাই দিয়া কোনো কথা বলতে চায় না। অন্যদিকে রিনা শ্বশুরবাড়ি থেকে বারবার রিনাকে ফোন করা হয়, কিন্তু রিনা কারোর ফোন ধরে না। এভাবেই সেই দিনকার মতো রিনা নিজের বাপের বাড়িতেই থেকে যায়। পরের দিন সকালবেলা রিনা যখন শ্বশুরবাড়িতে যাবে তখন, আমি তো একা শ্বশুরবাড়িতে যাব না বৌদি, তোমাকেও আমার সঙ্গে আজকে যেতে হবে। না না, আমি তোমার সঙ্গে যাব কেন? সন্ধ্যাবেলা এমনিতেই বৌভাতের অনুষ্ঠান আছে, তখন আমি আমার শ্বশুরবাড়ির লোকেদের সাথে তোমার বৌভাতে যাব। সকালবেলা তোমার সাথে তোমার শ্বশুরবাড়ি চলে গেলে এদিকের কাজগুলো কে দেখবে? অনেক তত্ত্ব নিয়ে যাওয়ার আছে, তোমার দাদা বাবা মা একা একা পারবে না। আমি যখন বলেছি তোমাকে যেতে হবে তাহলে তোমাকে যেতেই হবে, কারণ আমার শ্বশুরবাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে। কে কোথা থেকে আমার সোনার জিনিস, শাড়ি, জামা কাপড় চুরি করে নেবে আমি কিছু বুঝতে পারবো না, কারণ আমি বৌভাতের নানান রকম অনুষ্ঠানে ব্যস্ত থাকবো। তাই আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব। হ্যাঁ বৌমা, তুমি আমার মেয়ের সঙ্গে যাও, কারণ ওদিকে আমার মেয়ের শাশুড়ি মা বারবার আমাকে ফোন করছে। ভাত কাপড়ের অনুষ্ঠান আছে, আরো অনেক অনুষ্ঠান আছে, ওগুলো সব শেষ করতে দেরি হয়ে যাবে না হলে। শাশুড়ি মায়ের কথা শুনে দিয়ার কিছু করার থাকে না, তাই দিয়া তখনই তার ননদকে নিয়ে ননদের শ্বশুর বাড়িতে উপস্থিত হয়। সত্যি নতুন বৌমা, তুমি খেল দেখালে বটে। আমি বাবার জন্মে প্রথম দেখলাম যে বিয়ের পর বর একা বাড়িতে চলে এসেছে আর নতুন বউ বাপের বাড়িতে থেকে গেছে। বলি, তোমার কি চক্ষু লজ্জা নেই? মা শুনুন, আপনার সাথে আমার বাজে বকার একদমই সময় নেই, কারণ এমনিতেই আজকে বিকালবেলা বৌভাতের অনুষ্ঠান, তাই আমি এখন আরাম করব। আমার ঘরটা কোন দিকে আমাকে দেখিয়ে দিন, আমি ঘরে যাব, কারণ আমি আর এই ভারী শাড়িটা পরে থাকতে পারছি না। এই শুনে রিনাকে তার শাশুড়ি মা ঘর দেখিয়ে দিলে রিনা গটগট করে সেই ঘরের দিকে চলে যায়। আর এমন সময় রিনার শাশুড়ি মা যখন রিনার ব্যাগ নিয়ে যেতে শুরু করে তখন রিনা সেই ব্যাগে তার শাশুড়ি মাকে হাত দিতে দেয় না। বৌদি, হা করে দাঁড়িয়ে কি দেখছো? তুমি আমার ব্যাগটা নিয়ে এসো। আর মা, আপনি আমার ব্যাগে হাত দেবেন না, কারণ ওখানে আমার বৌভাতে পরার জন্য শাড়ি, গহনা, জুতা আরো অনেক কিছু আছে। তাই কোনো কিছু যদি মিসিং হয়ে যায় তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে। নতুন বৌমার মুখে এরকম কথা শুনে কাবেরী দেবীর মোটেই ভালো লাগে না। অন্যদিকে দিয়ারও ব্যাপারটা খুব খারাপ লাগে।
কিছুক্ষণের মধ্যেই কাবেরী দেবী যখন ভাত কাপড় পালন করার অনুষ্ঠান শুরু করার জন্য নতুন বৌমাকে ডাকতে আসে তখন, বৌমা ঘুম থেকে ওঠো, আর কতক্ষণ ঘুমাবে? কিছুক্ষণের মধ্যেই তোমার ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। বাইরে সব আত্মীয় স্বজনরা দাঁড়িয়ে আছে, আর রাজও পাঞ্জাবি পরে চলে এসেছে, তুমিও তৈরি হয়ে নাও। উফ, আমাকে একদম ডিস্টার্ব করবেন না। আর এসব ভাত কাপড়ের অনুষ্ঠান পালন করার কোনো দরকার নেই। আপনি বরঞ্চ আমার বৌদিকে নিয়ে যান, বৌদিকে দিয়েই ভাত কাপড়ের দায়িত্ব পালন করিয়ে নিন। রিনা, চুপ করো, কি সব ফালতু কথা বলছো? তোমার বরের সঙ্গে আমি ভাত কাপড়ের দায়িত্ব পালন করব কেন? তোমার দাদা এমনিতেই আমার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে, আর এসব অনুষ্ঠানগুলো নতুন বৌমাকে করতে হয়। আমি এখানে এসে তো মহা বিপদে পড়লাম। দিয়া এই কথা বললেই রিনার কিছু করার থাকে না, তাই রিনা বিছানা থেকে উঠে তৈরি হতে শুরু করে। এমন সময় দিয়া এবং রিনার শাশুড়ি মা সেখান থেকে বাইরে চলে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রিনা তার বৌভাতের অনুষ্ঠানের দিন হাফ প্যান্ট এবং গেঞ্জি পরে সবার সামনে চলে আসে। রিনাকে দেখে সবাই খুবই হাসাহাসি করতে শুরু করে, কারণ কেউ নতুন বৌমার এরকম জামা কাপড় কখনোই প্রত্যাশা করতে পারে না। এবার বলুন কি করতে হবে? আর হ্যাঁ, তাড়াতাড়ি সব অনুষ্ঠান কমপ্লিট করুন, কারণ একটু পরেই কিন্তু আমার মেকআপ আর্টিস্ট আমাকে সাজাতে আসবে। তারপর কিন্তু হাজারবার ডাকলেও আমি আসবো না বলে দিলাম। রিনা, তুমি কি পরে এসেছো? আমি যে তোমার শাড়ি আর গহনাগুলো সাজিয়ে রেখে এলাম সেগুলো পরোনি কেন? না বৌদি, আমি ওসব পরিনি। আমার এখন ওসব শাড়ি গহনাগাটি পরতে ইচ্ছা করছে না, কারণ এমনিতেই সন্ধ্যাবেলা অনেক সাজতে হবে। হায় ঈশ্বর, এই দিন দেখার আগে তুমি আমাকে তুলে নিলে না কেন? আমি ভাবতে পারছি না আমার ছেলের বউ এরকম ধরনের জামা কাপড় পরে সবার সামনে চলে আসবে। ছি, তোমাকে দেখে তো সবাই হাসাহাসি করছে নতুন বৌমা। সবাই মিলে রিনাকে বকাবকি করলেও তার কিছু যায় আসে না। রিনা সেই অবস্থাতেই ভাত কাপড়ের অনুষ্ঠান পালন করে। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে যায়। ইতিমধ্যে সবাই রিনার বৌভাতের অনুষ্ঠান নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অন্যদিকে দিয়া মন খারাপ করে রিনার শ্বশুরবাড়িতে বসে থাকে, কারণ তার মনে অনেক ইচ্ছা ছিল যে তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে ননদের বৌভাতের অনুষ্ঠানে আসবে, কিন্তু তাকে আগেই ননদের শ্বশুরবাড়িতে চলে আসতে হয়। তাও আবার সেখানে এসে সে তার ননদের জিনিসপত্র পাহারা দেয়। অন্যদিকে সন্ধ্যা হতে না হতেই রিনা তার বৌভাতের অনুষ্ঠানের জন্য খুব সুন্দর করে সেজে গুজে তৈরি হয়ে নেয়। একে একে সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করে। ইতিমধ্যে রিনা হঠাৎ করে ভীষণই ব্যতিব্যস্ত হয়ে ওঠে। আমার 5 লক্ষ টাকা দামের সোনার নেকলেসটা কোথায় গেল? আমার দাদা আমাকে বিয়ের আগে ওটা গিফট করেছিল, আর আমি বউ ভাতের দিন ওই নেকলেসটা পরবো বলে নিয়ে এসেছিলাম। বৌদি, নেকলেসটা কোথায় গেল? আমি তোমাকে আমার জিনিসপত্র পাহারা দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম, আর তুমি আমার বউ ভাতের দিন আমার হার চুরি করে নিলে।
একদম ফালতু কথা বলবে না। আমি কেন তোমার নেকলেস চুরি করতে যাব? আমার ওরকম মোটেই স্বভাব নেই। তুমি ভালো করে দেখো কোথায় রেখেছো, কারণ সকাল থেকে আমি ওই নেকলেস কিন্তু দেখতে পাইনি। আমি ভালো করেই বুঝতে পারছি তুমি হিংসায় এই কাণ্ড করেছো, তাই তো? দাদা যখন আমার বৌভাতের জন্য আমাকে নেকলেসটা গিফট করেছিল তখন তুমি সহ্য করতে পারোনি, তাই তুমি এখন সুযোগ বুঝে চুরি করে নিলে। তোমাকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে আসাই খুব ভুল হয়েছে। এভাবেই রিনা তার বৌদিকে অপমান করতে থাকে, যার ফলে দিয়ার খুবই খারাপ লাগে। এমন সময় দিয়ার স্বামী, শাশুড়িমা এবং শ্বশুরমশাই সেখানে চলে আসে। তুই যে এতটা অসভ্য মেয়ে আমি ভাবতে পারছি না। আমি ভালো মনে আমার ছেলের বউকে তোর দেখাশোনা করার জন্য পাঠিয়েছিলাম, যাতে বৌভাতের দিন নতুন জায়গায় এসে তোর কোনো অসুবিধা না হয়, আর তুই আমার বৌমাকে এরকম ভাষায় অপমান করছিস। নিজে ভুল কাজ করবি আর তার দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিবি। তুই বাপের বাড়ি থেকে আসার সময় নেকলেসটা তোর আলমারিতে ফেলে রেখে এসেছিলি। আমি যখন সকালবেলা তোর ঘর গোছাতে যাই তখন তোর আলমারি থেকে নেকলেসটা খুঁজে পেয়েছি। এই নে তোর নেকলেস। মায়ের কথা শুনে রিনার খুবই খারাপ লাগে, তাই রিনা তখনই কাঁদতে কাঁদতে তার বৌদির কাছে ক্ষমা চাইতে শুরু করে। আমার ভুল হয়ে গেছে বৌদি, আমি তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, তুমি প্লিজ কিছু মনে করো না। তোমার বৌভাতের দিন আমি তোমাকে আর কিছু বলতে চাই না, কিন্তু পরবর্তীকালে কাউকে দোষ দেওয়ার আগে নিজের দোষটা আগে দেখবে, কারণ একটা আঙুল অন্য লোকের দিকে তুললে বাকি চারটে আঙুল কিন্তু নিজের দিকেই থাকে। দিয়ার কথার প্রতি উত্তরে রিনা আর কিছু বলতে পারে না। সে চুপচাপ বৌভাতের অনুষ্ঠানের জন্য তৈরি হয়ে নেয়। এভাবেই সেদিন কোনো রকম ভাবে রিনার বৌভাতের অনুষ্ঠান পালন হয়। তবে সেদিনের পর দিয়া আর কখনো তার ননদের শ্বশুর বাড়িতে যায় না। রিঙ্কি তার বাবা মায়ের সঙ্গে বিষ্ণুপুর নামক এক গ্রামে বাস করত। তাদের পারিবারিক এবং আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। তার বাবা মদনবাবু দিনমজুরির কাজ করে তাদের সংসার চালাতো। রিঙ্কিকে দেখতে খুব একটা ভালো ছিল না এবং সেই সঙ্গে সে গরিব ঘরের মেয়ে হওয়ায় অনেক চেষ্টা করার পরেও তার বিয়ে হচ্ছিল না, কারণ তার বাবা মায়ের যৌতুক দেওয়ার মতো সামর্থ্যটুকুও ছিল না। একদিন হঠাৎ করে মদনবাবু খুবই খুশি হয়ে বাড়ি ফিরে আসে।
শুনছো গিন্নি, আমাদের চিন্তা এবার শেষ। আমি একটা ছেলের সন্ধান পেয়েছি, ওর নাম হলো পাপন। শুনলাম ছেলেটা খুবই ভালো, কোনো রকমের যৌতুক ছাড়াই বিয়েটা করতে চাইছে।
কিছুদিনের মধ্যেই পাপন এবং তার বাবা মা রিঙ্কিকে দেখতে আসে। পাপনদের পারিবারিক অবস্থা বেশ ভালো ছিল। পাপনের বাবা রামমোহন বাবু একটা সরকারি দপ্তরে চাকরি করত, কিন্তু পাপন সেরকম ভাবে কোনো কাজকর্ম করত না। সে বিয়ের পর নতুন একটা ব্যবসা শুরু করবে এমনটাই রিঙ্কির পরিবারকে জানিয়েছিল। যেহেতু রিঙ্কির বিয়ে হচ্ছিল না, সেহেতু তার বাবা মা আর চিন্তা ভাবনা না করে পাপনের সঙ্গে রিঙ্কির বিয়েটা দিয়ে দেয়।
কিন্তু বিয়ের পর পাপন কিছুতেই কোনো রকমের কাজকর্ম করে না। আসলে সে ভীষণই অলস প্রকৃতির ছিল, সেটা রিঙ্কি কিংবা তার পরিবারের কেউই জানতে পারেনি। বিয়ের পরেও দীর্ঘদিন ধরে সে কোনো রকমের কাজকর্ম না করায় পাপনের বাবা মা তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এই সুযোগে পাপন রিঙ্কিকে নিয়ে তার বাবার বাড়িতে গিয়ে ওঠে। 2-3 দিন সব ভালোই কাটে, কিন্তু একদিন।
এ কি, ডিম আলুর তরকারি আর পটল ভাজা? ডিম আলুর তরকারি আর পটল ভাজা দিয়ে কে ভাত খায়? ডিম আলুর তরকারি আর পটল ভাজা দিয়ে ভাত খাওয়া যায় নাকি? কোনো মাংস টাংস নেই কেন?
2-3 দিন ধরে তো একইভাবে মাছ মাংস খাচ্ছ, মুরগির মাংস খেলে, খাসির মাংসও তো খেলে, আজকে আবার মাংস লাগবে তোমার?
আজকে আমার মটন বিরিয়ানি, মটন রেজালা, সাথে রোস্টেড চিকেন খাওয়ার খুব ইচ্ছা করছে। যাও যাও, তোমার বাবা মাকে বলো এগুলো বানিয়ে দিতে।
পাপনের মুখে এই কথাগুলো শুনে রিঙ্কি ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। এসব তুমি কি বলছো? তুমি জানো না আমাদের সংসারের অবস্থাটা অতটা ভালো নয়? তুমি তোমার গরিব শ্বশুর বাড়িতে এসে এরকম বড়লোকি খাবার খাওয়ার জন্য হুকুম করছো? রিঙ্কি, তুই একটু চুপ কর না। জামাই বাবা আমাদের বাড়িতে এসে প্রথম দিন কিছু খাওয়ার জন্য আবদার করেছে, আর আমি সেটা করব না তা আবার হয়? তুমি চিন্তা করো না জামাই বাবা, তুমি যা যা বললে আমি সব আয়োজন করছি, কিন্তু ব্যাপার হলো আমি তো এগুলো রান্না করতেও জানি না। চলো মা, আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি। এই বলে রিঙ্কি তার মায়ের সঙ্গে রান্নাঘরে চলে আসে। মালতী দেবী তার সংসার খরচ থেকে জমানো কিছু টাকা দিয়ে রান্না করার প্রয়োজনীয় সামগ্রী বাজার থেকে কিনে নিয়ে আসে এবং তারা মা মেয়ে দুজনে মিলে পাপনের জন্য মটন বিরিয়ানি, মটন রেজালা এবং রোস্টেড চিকেন রান্না করে নিয়ে আসে। পাপন অধীর আগ্রহী খাবার জন্য অপেক্ষা করছিল।
কই দাও দাও, এত দেরি হয় রান্না করতে? সেই কখন থেকে খিদের জ্বালায় ছটফট করছি একেবারে। দাও দাও রিঙ্কি দাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? খাবারগুলো পরিবেশন করো।
এই তো দিচ্ছি মা, রান্নাঘরে টক দই রাখা আছে, ওটা নিয়ে এসো তো।
ও, টক দই এনেছো তাই তো? মনে হয় তো মিষ্টির দোকান থেকেই টক দই কিনে এনেছো তাই না?
হ্যাঁ, মিষ্টির দোকান ছাড়া টক দই আবার কোথায় পাওয়া যাবে? বাবা তো তোমার জন্য টক দই আর রসগোল্লা নিয়ে এসেছে, কেন তুমি খাবে না?
আমি জানতাম তোমরা এটাই করবে। আসলে গরিবদের না এটাই সমস্যা, সবসময় কম দামি জিনিস কিনে টাকা বাঁচানোর চেষ্টা করে। আমি মিষ্টির দোকানে সস্তা টক দই খাই না, আমাদের বাড়িতে সবসময় ভালো টক দই কেনা হয়, আমুলের প্রিমিয়াম টক দই, বুঝেছো? যাক আজকে বলে দিলাম, পরের দিন থেকে আমার জন্য আমুল প্রিমিয়াম দই নিয়ে আসবে, কেমন? ঠিক আছে, আমি এবার খাওয়া শুরু করি।
এই বলে পাপন খাওয়া শুরু করে, কিন্তু খাবারের টেস্টগুলো তার মোটেই পছন্দ হয় না। যেহেতু রিঙ্কি কিংবা তার মা কখনোই এই ধরনের বড়লোকি খাবার রান্না করেনি, তাই তারা সঠিকভাবে রান্না করার পদ্ধতি জানত না। মটন বিরিয়ানিটা ভালো হলেও বাকি রান্নাগুলো একদমই খাওয়ার উপযোগী হয় না। ওই খাবারগুলো খেয়ে পাপন ভীষণ পরিমাণে রেগে যায়।
ছি, এগুলো কোনো খাবার হলো? আমাকে যখন ভালো মন্দ খাবার খাওয়ানোর তোমাদের ইচ্ছাই ছিল না, তাহলে সেটা আগেই বলে দিতে পারতে। এইভাবে বাড়ির জামাইকে বাজে স্বাধীন খাবার খাইয়ে অপমান না করলেই পারতে।
তুমি এরকম করছো কেন? তুমি তো জানো আমাদের বাড়িতে এই ধরনের খাবার আগে কখনোই রান্না হয়নি। হ্যাঁ, বিরিয়ানিটা আমি কয়েকবার করেছিলাম, কিন্তু সেটা চিকেন বিরিয়ানি। তুমি বললে বলে আমি আর মা তাড়াতাড়ি করে সবকিছুরই তো আয়োজন করলাম, আর একটু এদিক ওদিক হয়েছে বলে তুমি তাতে রাগ করো না প্লিজ।
না, আমি এ ধরনের খাবার কিছুতেই খাবো না। যাও, এই খাবারগুলোকে নিয়ে ডাস্টবিনে ফেলে দাও। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? খাবারগুলো এখান থেকে নিয়ে যাবে নাকি আমিই ছুঁড়ে ফেলে দেবো?
না, তুমি খাবারগুলো এরকম ভাবে ছুঁড়ে ফেলে দিতে পারো না। তুমি বড়লোকের ছেলে বলে খাবারের মূল্য বোঝো না, কিন্তু আমরা বুঝি। তোমার যখন খাওয়ার ইচ্ছাই ছিল না, তাহলে এতগুলো টাকা নষ্ট করানোর কি মানে ছিল?
তুমি ফালতু কথা বলো না, আমার ভীষণ খিদে পেয়েছে। তোমার বাবাকে বলো অনলাইন থেকে ভালো ভালো খাবার অর্ডার করতে, আর যেই খাবারগুলো বললাম সেগুলোই করো। আর সাথে দুটো তন্দুরি রুটি আর 4টে নান রুটি আর 2 প্লেট মস্কি চিকেন অর্ডার করতে বলো।
আমার বাবার কাছে এত টাকা নেই যে তোমাকে এত বড়লোকি খাবার অর্ডার করে খাওয়াবে। এত বড় হয়ে গেলাম আমি, এখনো পর্যন্ত অনলাইন থেকে খাবার কখনো অর্ডার করলাম না। তুমি দয়া করে আমার গরিব বাবা মায়ের উপর এই সমস্ত বোঝা চাপিয়ে দিও না।
ভুলে যাও না রিঙ্কি, আমি এই বাড়ির জামাই। এই যে আপনারা হাঁ করে তাকিয়ে আছেন কি? আপনাদের মেয়েকে ঠিকমতো শিক্ষা দিতে পারেননি? বাড়ির জামাইদের সঙ্গে কিভাবে আচরণ করতে হয় এ বোধহয় জানে না। আমি বড় লোকের ছেলে, এসব গরিবদের খাবার খাওয়ার অভ্যাস আমার নেই, আর আপনারা নিশ্চয়ই সেটা ভালো করে জানেন।
হ্যাঁ বাবা, তুমি বড় লোকদের ছেলে সে তো আমরা জানি, কিন্তু বাবা এটাও তো তোমাকে বুঝতে হবে যে আমরা তোমাদের মতো বড় লোক নই। আমি দিন আনা দিন খাওয়া মানুষ। তুমি একটু বোঝার চেষ্টা করো বাবা। অনলাইন থেকে ওই দামি খাবারগুলো অর্ডার করতে তো এখন অনেক টাকা লাগবে।
সামান্য ওই কটা খাবার অনলাইন থেকে অর্ডার করতে বলেছি, আর তার জন্য আপনাদের অনেক টাকা খরচ হয়ে যাবে, তাই না? আপনারা বোধহয় ভুলে যাচ্ছেন আমি কোনো রকম যৌতুক ছাড়াই আপনাদের মেয়েকে বিয়ে করেছি। আমি যদি বিয়ের আগে লক্ষ লক্ষ টাকা আপনাদের থেকে যৌতুক চাইতাম তাহলে আপনারা কি করতেন? ভেবেছিলাম যৌতুক তো নিচ্ছি না, তাহলে হয়তো শ্বশুর বাড়িতে এসে জামাই আদরটুকু অন্তত পাবো, কিন্তু সেটাও তো পাচ্ছি না।
আমার বাবা মায়ের যতটা সামর্থ্য ততটা তো আমার বাবা মা করছে, তারপরেও তুমি কেন বুঝতে চাইছো না?
ঠিক আছে, তুমি তাহলে থাকো বাপের বাড়িতে, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে গিয়ে থাকবো। এই গরিব বাড়িতে থেকে গরিবই খাবার খাওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব নয়।
এই শুনে রিঙ্কির বাবা মা খুবই ভয় পেয়ে যায়।
না না বাবা, তুমি এমন বলো না, আমি এখন ওই খাবারগুলো অর্ডার করার ব্যবস্থা করছি। তুমি মাথাটা ঠান্ডা করো। আর রিঙ্কি, তুই মুখটা একটু বন্ধ রাখ মা, নিজের স্বামীর সঙ্গে এইভাবে উচ্চস্বরে কথা বলতে নেই। তোর তো এই কদিন সবেমাত্র বিয়ে হয়েছে।
রিঙ্কি তার বাবার কথা শুনে চুপ করে যায়। মদনবাবু খাবারগুলো অর্ডার করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু অনলাইন থেকে খাবার অর্ডার করার মতো অত টাকা তার কাছে ছিল না। সে কি করবে বুঝে উঠতে পারে না। শেষ পর্যন্ত সে তার এক চেনা পরিচিত ব্যক্তির কাছ থেকে কয়েক হাজার টাকা ধার করে। সেই টাকা দিয়ে পাপনকে অনলাইন থেকে খাবার অর্ডার করে এনে দেওয়া হয়। সেদিনের পর থেকে পাপন প্রত্যেক দিনই তার শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে বিভিন্ন রকমের বড়লোকি খাবার খাওয়ার জন্য আবদার করতে থাকে। ধীরে ধীরে মদনবাবুর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এমনকি মাঝে মধ্যে তাদেরকে বাড়ির জিনিসপত্র বিক্রি করেও পাপনের জন্য খাবার প্রস্তুত করে দিতে হতো।
এভাবে আর কতদিন চলবে মা? তোমরা আমার বিয়ে দিলে এমন একটা কুঁড়ে ছেলের সঙ্গে। আমি এর বাবা মায়ের মুখে শুনেছিলাম পাপন খুবই কুঁড়ে, ও কখনোই কোনো কাজকর্ম করতো না, ওর বাবার টাকাতেই সবসময় ফুর্তি করে বেড়াতো। আমার মনে হয় আমাদের এখান থেকে চলে যাওয়াই ভালো। দিনে দিনে ও প্রশ্রয় পেয়ে মাথায় উঠে নাচানাচি করছে। আমি এসে গেছি দিদি, আমার অলস জামাইবাবুকে শায়েস্তা করার জন্য আমি এসে গেছি। তোদেরকে কোনো চিন্তা করতে হবে না, এবার যা করার আমিই করব। পিঙ্কিকে দেখে রিঙ্কি এবং তার বাবা মা খুবই খুশি হয়। পিঙ্কি ছিল রিঙ্কিরই নিজের ছোট বোন, যে কিনা শহরের হোস্টেলে থেকে পড়াশোনা করত। সে পড়াশোনাতে খুবই ভালো হওয়ায় তার স্কলারশিপের টাকা দিয়েই নিজের পড়াশোনার খরচ চালাতো। পিঙ্কি দেখতে ভীষণ সুন্দর ছিল, আর সেই সঙ্গে শহরে থেকে পড়াশোনা করার ফলে অনেকটাই সেই শহরের মেয়েদের মতো মডার্ন হয়ে উঠেছিল। পিঙ্কিকে দেখে পাপন একেবারে অবাক হয়ে যায়।
ওরে বাবা, আমার শালিটাকে তো একেবারে হিরোইনদের মতো দেখতে। আগে যদি জানতাম আমার শালিটা এরকম, তাহলে তো আমি একেই বিয়ে করতাম। আমার কপালটা তো খুবই ভালো, গরিবের মেয়েকে বিয়ে করে গরিব শ্বশুর বাড়িতে এসে দিনরাত শুধু বড়লোকই খাবার খাচ্ছি, কোনো কাজকর্মও করতে হচ্ছে না। আর এখন তো আবার সুন্দরী শালিও চলে এসেছে।
এই যে জামাইবাবু, তোমাকে বলছি, হাঁ করে শুধু সুন্দরী শালির দিকে তাকিয়ে থাকলেই হবে? তোমাদের বিয়েতে আমি ছিলাম না, আমাকে এবার ঘুরতে নিয়ে যেতে হবে। আমি গরমের ছুটিতে 2 মাসের জন্য বাড়িতে এসেছি, তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে তো?
হ্যাঁ সুন্দরী, তোমাকে আবার ঘুরতে নিয়ে যাবো না তা হয় কখনো? বলো তুমি কোথায় যাবে?
অনেক জায়গাতেই তো যাওয়ার ইচ্ছা আছে, যেমন ধরো শপিং মলে, সিনেমা হলে, পার্কে। তবে আজকে আমরা কোনো বড় রেস্টুরেন্টে যাব, চলো। অনেকদিন হয়ে গেল আমি ভালো ভালো খাবার খাইনি।
হ্যাঁ নিশ্চয়ই, চলো না। তুমি যেই রেস্টুরেন্টে যেতে চাইবে আমি তোমাকে সেখানেই নিয়ে যাব।
ওকে ওকে, দিদি, বাবা, মা, তোমরা সবাই রেডি হয়ে নাও, আজকে জামাইবাবু আমাদেরকে লাঞ্চ ডেটে নিয়ে যাবে।
বাড়ির সবাইকে যেতে বলছো কেন? আমি তো ভেবেছিলাম শুধু তুমি আর আমি লাঞ্চ করতে যাব, তুমি আবার শুধু শুধু বাড়ির বাকি লোকদেরকে বললে কেন?
আমি এতদিন পর বাড়িতে এলাম, একটু পরিবারের সঙ্গে তো সময় কাটাতেই হবে বলো। আর তুমি চিন্তা করছো কেন? এর পরের বারে আমি আর তুমি সিনেমা দেখতে যাব, তখন তো আর কেউ যাবে না বলো, আমি আর তুমি একাই যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনিচ্ছা থাকা সত্ত্বেও পাপন বাধ্য হয়ে তার শ্বশুরবাড়ির সকলকে একটা বড় রেস্টুরেন্টে নিয়ে যায়। সেখানে গিয়ে রিঙ্কি নিজের জন্য এবং তার পরিবারের জন্য অনেক রকমের দামি দামি খাবার অর্ডার করে। তাদের খাওয়া দাওয়া হয়ে গেলে একজন ওয়েটার এসে 5000 টাকার বিল ধরিয়ে দিয়ে চলে যায়।
এ তো দেখছি মহাবিপদে পড়লাম। সুন্দরী শাড়ির চক্করে পড়ে প্রথম দিনেই 5000 টাকা বেরিয়ে যাচ্ছে। কত খাবার অর্ডার করেছে, বেশিরভাগ খাবার তো এরা নষ্টই করলো।
কি দেখছো জামাইবাবু, বিলটা দিয়ে দাও। এই নাও বিলটা ধরো আর কাউন্টারে গিয়ে দিয়ে এসো। শেষ পর্যন্ত পাপন তার নিজের পকেট থেকে 5000 টাকা দিতে বাধ্য হয়। এরকম ভাবে প্রত্যেক দিন রিঙ্কি নানান রকম ভাবে পাপনের কাছ থেকে টাকা হাতিয়ে বিভিন্নভাবে খরচ করতে থাকে। ধীরে ধীরে পাপনের পকেট পুরোপুরি শূন্য হয়ে যায়। রিঙ্কি সেই সুযোগে পাপনের ফোন থেকে অনেক দামি দামি বড়লোকি খাবার অর্ডার করে দেয়।
দুজন ডেলিভারি বয় তাদের বাড়িতে খাবারগুলো দিতে আসে। পাপনের নামে খাবারগুলো অর্ডার করা হয়েছিল বলে তারা পাপনের কাছ থেকে টাকা চায়, কিন্তু পাপনের কাছে কোনো টাকা না থাকায় সে টাকা দিতে পারে না। ছি জামাইবাবু, তোমার কাছে মাত্র 4000 টাকাও নেই? আমি তো শুনেছিলাম তুমি অনেক বড় লোকের ছেলে। ছি, তুমি তো আমার জামাইবাবু হওয়ারও যোগ্য নও। তুমি কি করে বিল পেমেন্ট করবে আমি জানি না বাবা। এখন আমার খিদে পেয়েছে, আমি এগুলো নিয়ে যাই। এই বলে রিঙ্কি খাবারগুলো নিয়ে চলে যায়, কিন্তু পাপন খুব সমস্যায় পড়ে। ফুড ডেলিভারি কোম্পানির কয়েকজন লোক এসে পাপনকে ধরে নিয়ে চলে যায়, কিন্তু টাকা না দেওয়ার অপরাধে তাকে তাদের রেস্টুরেন্টে কাজ করার কথা বলে। পাপন নিরুপায় হয়ে রেস্টুরেন্টে কাজ করতে শুরু করে। দু একদিন পর মদনবাবু সেখানে এসে খাবারের সমস্ত টাকা শোধ করে দেয় এবং পাপনকে বাড়িতে নিয়ে যায়। এবার বুঝেছো তো জামাইবাবু, আমার বাবা মায়ের কাছে যখন টাকা ছিল না তুমি তাদেরকে ঠিক এরকম ভাবেই অপদস্থ করেছো, আর সেই জন্যই আমি তোমাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এসব করেছি। আশা করছি তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো।
আমাকে ক্ষমা করে দেবেন আপনারা, আমি এতদিনে আপনাদের উপরে অনেক চাপ দিয়েছি। আপনাদের কাছে টাকা নেই জানা সত্ত্বেও আপনাদের কোনো কথা আমি শুনতে চাইনি। রিঙ্কি যদি আমার সঙ্গে এরকম না করতো তাহলে হয়তো আমি নিজের ভুলটা কখনোই বুঝতে পারতাম না। এবার থেকে আমি নিজেই ইনকাম করা শুরু করব।